তো কেমন আছো সবাই? অনেকদিন ত্রিপুরা এসেছি কিন্তু ভিডিও দেওয়া হয় না, তাই ভাবলাম একটা ভিডিও বানানো যায়। তো এখানে সবাই মিলে বেরিয়ে পড়েছি মন্টাং হিলে যাওয়ার জন্য। এখানকার একটা বিখ্যাত tourist place montang hill. দেখতে পাচ্ছ এখানকার রাস্তাগুলো, যেহেতু পাহাড়ি রাস্তা তাই এখানকার রাস্তাগুলো খুব ছোটো ছোটো। আর এখানকার মাটিটা আমাদের ওইখানের থেকে খুব আলাদা। পাহাড় কেটে রাস্তা, খুব ছোটো ছোটো রাস্তা। আর ওই যে দেখতে পাচ্ছ উঁচু উঁচু, ওগুলো হচ্ছে পাহাড়। তো আমরা এখন যাচ্ছি মন্টাং হিলের দিকে। তো এখানে আমরা দুটো স্কুটি নিয়েছি, স্কুটি নিয়ে দুজন দুজন চারজন করে বসেছি। দেখছো কতটা সুন্দর লাগছে এখান থেকে। আর এই যে দেখতে পাচ্ছ ধারে ধারে যে এইগুলো গাছ, এগুলো হচ্ছে এখানকার যারা উপজাতি আছে তারা এগুলো চাষ করে। যেমন এদের এখানে ওদেরকে ট্রাভেল বলা হয়, তারা এখানে চাষ করে এবং বাজারে বিক্রি হয়। তো এখানকার রাস্তাগুলো যেমন সুন্দর তেমনই আবার বিপজ্জনক। তো পাহাড় যেমন উঁচু, আবার এখানে নিচে খাদও আছে, পড়ে গেলেই শেষ। তো ওপর থেকে দেখছো রাস্তাগুলো কতটা সুন্দর লাগছে, পাহাড় কেটে কেটে ছোটো ছোটো সরু সরু রাস্তা। আর এই যে ঘরগুলো দেখতে পাচ্ছ এগুলো হচ্ছে কিছুটা দোকান, ওই ট্রাভেলরা থাকে। আর এখানে যারা ঘুরতে আসে তাদের জন্য এগুলো ব্যবস্থা করা আছে। তো রাস্তাগুলো খুব খারাপ এখানে। তো ফাইনালি আমরা চলে আসলাম মন্টাং হিলে। তো ওপর থেকে এখানে দেখার কিছু নেই, শুধু দেখতে পাবে এখানে শুধু পাহাড় আর পাহাড়। তো দেখতে পাচ্ছ, দেখা হচ্ছে পরের ভিডিও।